যুক্তরাষ্ট্রের নতুন অভিবাসন নীতির ফলে দেশটিতে রিফিউজি হিসেবে আসা মানুষদের জন্য জীবন কঠোর হয়ে উঠেছে। নতুন নীতি অনুযায়ী যারা এক বছরের মধ্যে গ্রিন কার্ড পাবেন না, তারা আটক বা ডিপোর্টেশনের ঝুঁকিতে পড়বেন। আবার স্বেচ্ছায় নিজেকে পরীক্ষা নিরীক্ষার জন্য উপস্থিত না করলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। জানা গেছে, মিনেসোটা ফেডারেল কোর্টে চলমান মামলার অংশ হিসেবে ইউএসসিআইএস ও আইসের নতুন এই নীতি কার্যকর হয়েছে। জানুয়ারিতে ইউএসসিআইএস ৫,৬০০ জন রিফিউজির ওপর তদন্ত চালায়, যারা এখনও গ্রিন কার্ড পাননি, এবং অনেককে আইসের হাতে তুলে দেওয়া হয়। তবে ফেডারেল বিচারক কিছু রিফিউজিকে মুক্তি দেন এবং সাময়িকভাবে আটক স্থগিত করেন। বিশ্লেষকরা মনে করছেন, এটি ট্রাম্প প্রশাসনের রিফিউজি গ্রহণ প্রক্রিয়া আরও কঠোর করার নতুন পদক্ষেপ। বিগত বছরগুলোতে প্রশাসন রিফিউজি গ্রহণের সংখ্যা ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে নিয়ে গেছে এবং বিভিন্ন রিফিউজি সহায়তা সংস্থার জন্য অর্থায়নও কমিয়েছে। ফলে নতুন আসা রিফিউজি পরিবারগুলো ঝুঁকিতে পড়েছে, যারা ইতোমধ্যে দীর্ঘ ও কঠোর নিরাপত্তা ও ভেরিফিকেশন প্রক্রিয়া পার হয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছেন। বিশেষজ্ঞদের মতে, এই নীতির ফলে হাজার হাজার রিফিউজি অনিশ্চয়তার মুখে পড়বেন।